চাকরি স্থায়ীকরণের আজকে কোনো কর্মসূচি আছে? তথ্য আমাদের কোনো কর্মসূচি আছে? রাজস্বকরণের কোনো কর্মসূচি আছে? টাকা বেতন পাওয়ার কোনো কর্মসূচি আছে? আলোচনায় বসার কোনো কর্মসূচি আছে? ত্রিপক্ষীয় চুক্তি করার কোনো কর্মসূচি আছে? কর্মসূচি তথ্য আমাদের বেতন পাওয়ার, রাজস্বকরণের, চাকরি স্থায়ীকরণের, বেতন পাওয়ার, আমাদের কথা শুনতে হবে, নারী ও শিশুকে বুঝতে হবে, আমাদের বুকের কথা বুঝতে হবে, প্রধান উপদেষ্টাকে শুনতে হবে। তথ্য আমাদের আজকের সমাবেশে সংক্ষিপ্ত শুরু দিয়ে আমরা আমাদের সমাবেশের কার্যক্রম শুরু করব।
কথা বলবেন না।
তথ্য আপা প্রকল্প দ্বিতীয় পর্যায়ে সকল জনগণকে
দর্শক, আমরা প্রতিশ্রুতি অনুযায়ী নারী ও শিশু মন্ত্রণালয়ের তথ্য আপা প্রকল্প দ্বিতীয় পর্যায়ের জনবলকে পদ সৃজন করে রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। দ্বিতীয় কর্তনকৃত সকল বেতন অন্যায় অন্যান্য ভাতা দ্রুত পরিশোধ করতে হবে। সমস্যা সমাধান ত্রিপক্ষীয় আলোচনা বসতে হবে এবং আত্মীয়করণের রোডম্যাপ লিখিত প্রজ্ঞাপন হিসাবে দিতে হবে। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি প্রেস ক্লাব থেকে। তত্ত্বাবধানের আজকে চতুর্থ দিন যাবৎ চলছে এই লাগাতার অবস্থান কর্মসূচি তত্ত্বাবধানে। আপনারা জানেন আমরা প্রতিদিনই চেষ্টা করি আপনাদেরকে সরাসরি যুক্ত করার জন্য।
আহ্বান তথ্য আপার মহাসমাবেশে সংহতি প্রকাশের জন্য আহ্বান জানাচ্ছি সভাপতি নারী মুক্তি কেন্দ্র জনাব সীমা দত্তকে।
আশা নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। বাংলাদেশ সরকারি কেন্দ্রীয় কমিটির শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং
বন্ধুগণ, আজকে এখানে তথ্য আপারা আছেন এবং আমাদের সাংবাদিক বন্ধুগণ, আপনারা দেখেছেন আমাদের এই বোনেরা আজকে প্রায় তেত্রিশ দিন ধরে, চৌত্রিশ দিন ধরে তারা এখানে
ধরেন আপনি
বসেছে একটা অত্যন্ত যৌক্তিক দাবি নিয়ে। তারা সরকারি যে প্রকল্প, সেই প্রকল্পে চাকরি পেয়েছে কেউ দু হাজার এগারো সাল থেকে, কেউ দু হাজার আঠারো সাল থেকে। তাদের যে প্রোগ্রাম প্রকল্প, যেটাকে ডিপিপি বলা হয়, সেই ডিপিপিতে লেখা ছিল যে প্রকল্প শেষ হলে তাদেরকে তাদের গ্রেড অনুযায়ী, দশম গ্রেড এবং বিশতম গ্রেড অনুযায়ী এবং তাদের দক্ষতা অনুযায়ী, অভিজ্ঞতা অনুযায়ী তাদেরকে চাকরিতে স্থায়ীকরণ করবে। তাহলে এটা সরকার বলেছে, এটা আওয়ামী লীগ সরকার বলুক আর যেই বলুক, সেই সময়ের যে রাষ্ট্রীয়, এরা হচ্ছে সব রাষ্ট্রের কর্মকর্তা, ফলে রাষ্ট্রীয়ভাবে সেই ঘোষণা দেওয়া হয়েছে। কিন্তু আমরা দেখেছি যে তারা দু হাজার চব্বিশ সালে এসে তাদের যখন প্রকল্প শেষ পর্যায়ে, তখন দেশের সরকারের পতন হয়েছে এবং তারা ভীষণভাবে হুমকির মধ্যে পড়ে গেছে। কারণ এই বোনেরা, এরা সবাই উচ্চশিক্ষিত, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে তারা পড়াশোনা করে এসেছে। তারা তিন ধাপে পরীক্ষা দিয়ে তারপরে তারা এখানে নির্বাচিত হয়ে এসেছে এবং সরকারের কাছ থেকে যখন তারা আশ্বাস পেয়েছে যে তাদের এই চাকরি স্থায়ীকরণ হবে, ফলে তারা সরকারি যে চাকরির বয়স সীমা আছে সেই সীমা পার হয়ে যাওয়ার পরেও তারা অন্য কোথাও যাওয়ার চেষ্টা করেনি। তাহলে আজকে যখন অন্তর্বর্তীকালীন সরকার, যারা জুলাইয়ের যে গণহত্যা হয়েছিল, যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানে হাজার শহীদের রক্তের উপর দাঁড়িয়ে সরকার গঠন করেছেন, তারা তাদের এই বৈষম্যের দিকে আবারও ঠেলে দিচ্ছেন। তথ্য আপারা এখানে তাদের দাবিগুলো তুলে ধরেছেন। তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল চাকরি স্থায়ীকরণ করা হবে। আমরা চাই তাদের চাকরিটা স্থায়ীকরণ করা হোক। এই স্থায়ীকরণ করার ক্ষেত্রে সরকার পক্ষ থেকে বলা হচ্ছে যে তাদের কোনো ধরনের স্কোপ নাই। আমরা বলতে চাচ্ছি, সরকার যে পরিচালিত হয় প্রতি বছর সে যে বাজেট প্রণয়ন করে, সেই বাজেটের টাকা কোথা থেকে আসে? সেই বাজেটের টাকা আসে আমাদের দেশের সাধারণ মানুষের যে ট্যাক্সের টাকা, সেই ট্যাক্সের টাকায়। ফলে সেই টাকা জনস্বার্থেই ব্যয় করতে হবে। তাহলে আপনাদেরকে দেখতে হবে আপনারা কোথায় অনুৎপাদনশীল খাতে ব্যয় করছেন, কোথায় অনুপযুক্ত জায়গায় আপনারা ব্যয় করছেন, সেগুলো আপনারা বসুন, আপনারা সকল মন্ত্রণালয় বসুন, বিশেষ করে এখানে অর্থ মন্ত্রণালয়, এখানে পরিকল্পনা মন্ত্রণালয়, নারী ও শিশু মন্ত্রণালয় এবং এখানে জনপ্রশাসন মন্ত্রণালয়।
আছে, আপনারা বসুন, আপনাদের আন্তঃ মন্ত্রণালয় সম্পর্কিত যে বৈঠক, সেখানে আপনারা ঠিক করুন যে তাদেরকে আপনারা কিভাবে স্থায়ীকরণ করবেন। এখানে আমাদের যে বোনেরা, তারা যে নিয়োগ পেয়েছিল, সেই নিয়োগে যে বেতনের কথা ছিল, সেই বেতন থেকে তাদেরকে প্রতি মাসে দু হাজার টাকা করে কেটে রেখেছে। এটার কোনো ব্যাখ্যা তারা দেয়নি। তৎকালীন সরকারের সময়ে তারা ব্যাখ্যা দিয়েছিল যে তাদেরকে রাজস্বকরণ করার জন্য এই টাকা কেটে নেওয়া হচ্ছে। তাহলে আজকে যখন তারা তাদের সেই টাকা কোনো হিসাব যখন দেয়নি, আজকে তারা তার হিসাব চায় এবং সেই টাকা তারা ফেরত চায়। আমরা চাই এই সরকার তাদের সেই টাকা ফেরত দিক। এবং তারা এখানে একটা দাবি তুলেছে যে ত্রিপক্ষীয় বৈঠক, অর্থাৎ আমরা দেখেছি এই বোনেরা দু হাজার চব্বিশের আগস্টে যখন তারা যমুনার সামনে বসেছে, তখন তাদেরকে সরকার একভাবে বুঝ দিয়ে সেখান থেকে তাদেরকে বাড়ি ফিরিয়ে দিয়েছে এবং তাদের চাকরি এক বছর বাড়িয়েছে। তাহলে এই এক বছরে তাদের যে স্থায়ীকরণের ব্যাপারে যে আলাপ জরুরি ছিল, সেই আলাপ না করে তাদের এই প্রকল্পের যে জিনিসপত্র, আসবাবপত্র সেগুলো বিক্রি করার নির্দেশনা তারা দিয়েছেন। তারা এই প্রকল্প ক্লোজ করার নির্দেশনা দিয়েছেন। ফলে তারা ফেব্রুয়ারি মাসে আরেকবার এসেছিলেন, সেখানে তারা শারমিন মুর্শিদ, আমাদের নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা, তার সাথে তারা বসেছিলেন এবং তিনি প্রথমে তাদের কথা শুনলেও পরবর্তীতে আমরা দেখেছি যে তিনি তাদেরকে আওয়ামী লীগ ট্যাগ দিয়েছেন এবং এখানে চরম দুর্নীতি হয়েছে বলে বলেছেন যে দুর্নীতির এই প্রকল্প তিনি রাখবেন না। তাহলে আমরা বলতে চাই, তিনি বসেছেন আজকে এগারো মাস হলো, এই এগারো মাসে আপনি আপনার প্রকল্পে আপনার মন্ত্রণালয়ে কোথায় কোথায় দুর্নীতি হয়েছে তার শ্বেতপত্র প্রকাশ করুন। আপনি আপনার এই প্রকল্পের এখানে যারা আছে তথ্য অপরাধ, তথ্য কর্মকর্তা, তথ্য সহায়ক এবং অফিস সহকারী, এই যে যারা আছেন তারা কিন্তু অনেক নিচে, তাদের উপরে তো আরো অনেক কর্মকর্তারা আছে। তাহলে এখানে দুর্নীতিটা কারা করেছে? আপনার আশেপাশে এই প্রকল্পের যারা, যাদেরকে নিয়ে আপনি বিভিন্ন মিটিং করছেন, বিভিন্ন সভা সমাবেশ করছেন, তারা কি দুর্নীতি করেনি বা তাদের কি অবস্থান, আপনারা সেটা প্রকাশ করুন। তাহলে আপনারা এই সমস্ত কথা না বলে আমাদের এই বোনেরা আজকে চৌত্রিশ দিন ধরে এখানে পড়ে আছে, তাদের প্রত্যেকের সংসার আছে, তাদের প্রত্যেকের পরিবারের অসুস্থ লোকজন আছে। এখানে অনেকে আছে আমরা দেখেছি যারা ক্যান্সারে আক্রান্ত, এখানে অনেকে আছেন যাদের সন্তানরা অসুস্থ, যাদের স্বামীরা অসুস্থ। তাহলে এই বিষয়গুলোকে ঠিক করে কিন্তু তারা এখানে আজকে সমাবেশে চৌত্রিশটা দিন পার করেছেন। আপনারা একবার ভেবে দেখুন, এই নারীদেরকে একজন পুরুষের যেভাবে দিন রাত চব্বিশ ঘন্টা বাইরে থাকাটা অনেক সহজ হয়, একজন নারীর জন্য তা কিন্তু হয় না। ফলে তারা প্রত্যেকে হয়তো বা প্রতিদিন থাকতেও পারেন না। কিন্তু আমরা দেখেছি যে এখানে বলা হচ্ছে যে তাদের পক্ষে আসলে খুব বেশি মানুষ নেই। তারা যে বারোশো জন তারা একটা জরিপ চালিয়েছে প্রায় তেরোশো জনের মতো, সেখানে আমরা দেখেছি রাজস্বকরণের পক্ষে প্রায় হান্ড্রেড পার্সেন্ট সবার সম্মতি আছে এবং এই আন্দোলনের পক্ষে বিপক্ষের যে জরিপ সেখানে মাত্র সাত থেকে আট জন, অর্থাৎ নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্টই বলা যায় যে এই আন্দোলনের পক্ষে। তাহলে যখন মন্ত্রণালয় থেকে বলা হয় যে এটা গুটি কয়েক মানুষ এই আন্দোলন চালাচ্ছে, কিংবা আমরা যারা বিভিন্ন সময়ে তাদের সাথে আন্দোলনে সংহতি জানিয়েছি আমরাই নাকি এই আন্দোলনকে উস্কে, এই মেয়েদেরকে উস্কে আমরা তাদেরকে রাস্তায় বসিয়ে রেখেছি, এটা শারমিন আপা আমাদেরকে অভিযোগ করেছেন এবং তিনি বলেছেন যে তাদেরকে দিয়ে আমরা এই সরকারকে বিব্রত করার চেষ্টা করছি। ফলে এই ধরনের অপবাদ দেওয়ার পরেও তারা আমাদের তথ্য আপাদের সাথে বসেছেন এবং একতরফা ভাবেই তথ্য আপাদের কথা শুনেছেন, যেটা আমরা জানি যে আমাদের যে এই রাষ্ট্রীয় সিস্টেমে বস এবং তার অধীনস্থ যারা তাদের সাথে যেভাবে আচরণ করা হয়, শারমিন মুর্শিদ তাদের সাথে সেই ধরনের আচরণ করেছেন। আর এই তথ্য আপারা যেহেতু নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে চাকরিরত আছেন, ফলে তারা তাদের সেই দাবির কথা তারা তার কাছে খোলা মনে বলতে পারেননি। ফলে তাদের সাথে যদি কথা বলতে হয়, আমরা চাই কথা মানে আলাপ আলোচনা মানে বার্গেনিং। এখানে সরকার পক্ষ যদি একটা যুক্তি দেয়, সেই যুক্তি খণ্ডন করার জন্য আন্দোলনকারীরা তাদের কাছেও যুক্তি আছে, সেই যুক্তিগুলো শুনতে হবে। এবং শুধু যুক্তি নয়, তার যে তথ্য প্রমাণ, সেই তথ্য প্রমাণও তাদের কাছে আছে, আপনাদের কাছেও সেই তথ্য প্রমাণ দিতে হবে আপনাদেরকে। এবং এখানে আমরা যদি রাজনৈতিক অস্থিরতা তৈরি করার চেষ্টা করতাম, তাহলে গত আমরা তাদের সাথে যুক্ত হয়েছি, গণতান্ত্রিক অধিকার কমিটি, বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্র, বাসদ মার্ক্সবাদী, আমরা যারা যুক্ত হয়েছি, আমরা ঈদের দিন যুক্ত হয়েছি, মানে গত কোরবানির দিন, সেদিন হচ্ছে ছয় জুন, সাত জুন, সাত জুনে আমরা যুক্ত হয়েছি। তাহলে সাত তারিখ থেকে আজকে প্রায় বিশ থেকে বাইশ তেইশ দিন, এই বাইশ তেইশ দিনে কি আমরা এমন কোনো কর্মসূচি দিতে পারতাম না?